আচ্ছা, পঞ্চ মহাযজ্ঞ কি? আমরা তো সবসময় শুনে থাকি পঞ্চ মহাযজ্ঞের কথা। চলুন তবে শুনে নিই। শাস্ত্রে বলছে এই পঞ্চ মহাযজ্ঞ হচ্ছে ব্রহ্মযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ এবং নিযজ্ঞ। এগুলো কি, সেগুলো কি, এবার সেগুলো জেনে নিই। এই যে ব্রহ্মযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ হলো অধ্যয়ন এবং অধ্যাপন। পিতৃযজ্ঞ হলো তর্পণ প্রভৃতি। দেবযজ্ঞ হলো দেবতাদের প্রীতির জন্য হোম। ভূতযজ্ঞ হলো প্রাণীবৃক্ষ প্রভৃতিদের জন্য অর্ঘ্য। আর নিযজ্ঞ হলো অতিথি পূজা। এই জন্য মনুসংহিতায় একটি শ্লোকে সুন্দরভাবে বলা হয়েছে, অধ্যাপনাং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্তু তর্পণম হোম দৈবৈ বলিভূত নিযজ্ঞ অতিথি পূজনম।